হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো বৃষ্টি ভেজা একটা সকালে তোমাদের শুভেচ্ছা জানাই। আর কি সুন্দর লাগছে দেখো, অনেক দিন পর বৃষ্টি হয়েছে সেই কারণে। আর এখন দেখো রান্না চলছে, এখানে মাছের ডিমের বড়া ভাজা হচ্ছে। আর এখানে দেখো কিছুটা মেখে রাখা আছে। আর এখানে দেখো মাছ রাখা আছে, আর কি ঝাল হবে সেই কারণে। তো চলো আজকে বৃষ্টি ভেজাতে কি কি মেনু আছে দেখাই। এখানে দেখো আছে ভাত, এখানে আছে বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে আছে ডাল। তো চলো আর কি কি আছে দেখো। আর মধুরা তো এখন খেলা করছে। এখানে আছে দেখো পটল ভাজা, আর হয়েছে দেখো আলু পোস্তর তরকারি, আর আছে মাছের ঝাল। তো চলো এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার পরে তো ঘুম থেকে উঠে দেখো মধুরা এখন কি সুন্দর খেলছে, ও নিজে নিজে এখানে খেলছে। তো বেশিক্ষণ খেলবে না, তারপরেই ওর দুষ্টুমি শুরু হয়ে যাবে। আর রাত্রে দেখো রান্নাও হয়ে গেছে। আর আজকে হয়েছে দেখো চানা মশলা আর রুটি। তো চলো এখন খেয়ে নিই, আজকের মতন টাটা।